এটা টাইগারের মধ্যে।
তাই ভাই একটা ডিমও দেখতেছি আমি ভাই,
হ্যাঁ, ডিম 500 টাকা, 400 টাকা একটা,
400 টাকা। দেখ ভাই ডাইলে দিছে আজকে মাত্র 200 টাকা পিস, 400 টাকা জোড়া কবুতর। একটু ভালো করে দেখাই, এই চোখের গিয়ার একদম মাত্র 1300।
1300 টাকা বাচ্চা সদ্দা,
দুটো বাচ্চা দাম আবার কালি করেন কে ভাই? বাচ্চা তো আপনি এমনি দিবেন ভাই। এই দেখেন ডিমের বয়স চলতেছে 3 দিন। সাইজ দেখেন বন্ধুরা কবুতর 1500 বেশি হয়ে গেল, 1300 বেশি হয়ে গেল, 1000।
1500, 1300, 1200,
যাই হোক এগুলো গিফট পাবে। এক জোড়া বাচ্চা ফুটলেই বন্ধু দিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 900 না 800 টাকা। যারা নটটা ভেঙে নেবেন মাত্র 1000।
3000।
হ্যাঁ তিনটা মাদি বন্ধুরা একসাথে নিলে মাত্র 3000। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু আমি চলে আসছি আপনাদেরকে নতুন আরো একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন নতুন ভাইরাল খামারি রুহুল ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম Shafiq vai।
ভাই ভালো আছি, আপনি তো মনে হয় ভালো নাই ভাই, গাইমেট দেবে ভাই শেষ। কি অবস্থা ভাই?
অনেক গরম ভাই, ভালো
বন্ধুরা আজকে কবুতর থাকবে একদম পানির দামে। আগে বলবো ভাই, বলবো আজকে 400 টাকা পিস, 800 টাকা জোড়া, 300 টাকা পিস, 600 টাকা জোড়া।
বলেন।
শুধু তাই না বন্ধুরা, আজকে 200 টাকা পিস, 400 টাকা জোড়াও। বাচ্চা না আবার রানিং পিয়ারি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন।
রানিং পেয়ার
তাছাড়া বন্ধুরা যারা বোল্ডার আকৃতির শৌখিনগুলো নিতে চান একদম পানির দামে পেয়ে যাবেন, তারপরে কিন্তু আবার ডিম বাচ্চা সহকারে পেয়ে যাবেন। তো যাই হোক রুহুল ভাইয়ের এখানে কত জোড়া কবুতর থাকবে আজকে?
আমার এখানে আছে 30 পেয়ারের মতো।
30 পেয়ারের মতো আছে। রুহুল ভাই ঠিকানা বলে দিবেন বড় বড় মতো।
ময়মনসিংহ জেলা স্কোয়ার মাস্টার বাড়ি, পাইনিয়ার 1 number gate.
Square master বাড়ি আইসে যদি ফোন করে আপনি রিসিভ করতে পারবেন না, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, রিসিভ করতে পারবো না, না
স্কোয়ার মাস্টার বাড়ি থেকে বন্ধুরা অটোতে আসলে মাত্র 10 টাকা ভাড়া, 1 কিলোমিটার রাস্তা।
1 কিলোমিটার।
এখানে আসবেন, বাইরে এখানে যেহেতু কম দামে কবুতর উনি সেল করা হয়, দামি কবুতরই কম দামে সেল করা হয়। এখানে আইসে দেখে শুনে নিলে জিনিসটা ভালো হয়। কারণ কি, এক জোড়া টার্গেটে আসলে দাম কম হওয়ার কারণে আপনারা 5 জোড়া নিতে চাইবেন, বেচারার মানে বেচারা হইলে আরো ভালো করে ভাই। আর যারা না আসতে পারবেন,
এখন ভাই আমি একটা কথা বলতে চাই। গেছে ভিডিওতে আমার কিছু কবুতর আটকা গেছিল, একজনে আমার বলছিল ভাই হলো টাঙ্গাইলের ভাই, মনে হয় ভিডিওটা দেখলে এরকম যাতে না করে এই আর কি।
আচ্ছা কি সমস্যা কি হয়েছিল একটু খুলে কন,
মানে আমার আগের দিন আলাপ আলোচনা করে সব শিওর করতে, শিওর করার পরে 20,000, হ্যাঁ 20,000 টাকার কবুতর আমার বলছে আগামীকালকে 10টায় টাকা দিব।
মানে গত সপ্তাহে ভিডিও থেকে। আচ্ছা আচ্ছা
তার মধ্যে 10টা বাজে ফোন দিলাম, ভাই ফোন টোন রিসিভ করে না।
বুঝতে পারছি, বুঝতে পারছি, আশা করি বুঝতে পারছি, আমার বন্ধুরা বুঝতে পারছে। বন্ধুরা একদম কমন একটা প্রবলেম এটা। অনেকে কি করে ভিডিও দেখে পাগলা হয়ে যান গা।
কেউ এরকম করবে না ভাই।
কি করেন ভাই, আমি সকালে টাকা পাঠাইতেছি, কবুতর আমার এইটা এইটা ওইটা এইটা লাগবো, এইটা বিক্রি করেন না। আপনার আশায় এই লোকগুলো থাকে, সহজ সরল লোকগুলো। পরে কি করেন আপনারা বিভিন্ন অজুহাতে আপনার কবুতরগুলো নেন না। এর মধ্যে কিন্তু অনেকে ফোন পারে এই কবুতরগুলোর জন্য, উনিও সেল করেন আপনার লেগা। সেক্ষেত্রে কিন্তু একটা মুসিবতে পড়ে যায় খামারিরা। যাই হোক এই জিনিসগুলো সবাই এড়িয়ে চলার চেষ্টা করব। তো রুহুল ভাই আমরা ভিডিও শুরু করি।
ভাই।
হ্যাঁ, যাদের কবুতরগুলো লাগে বন্ধুরা একদম অল্প দামে আজকে দেখেন এই পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন একদম সীমিত দাম ইনশাল্লাহ।
আচ্ছা,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম। দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে খুবই চমৎকার একজোড়া বোল্ডার সাইজের শোকিং রয়েছে। রুহুল ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই। আপনি তো ইদানিং দুইটা ভিডিও দিয়ে আমার চ্যানেল আমাকে ভাইরাল হয়ে গেলেন গা ভাই। একদম অল্প দামে কবুতর দেওয়ার কারিগর হচ্ছে আমাদের রুহুল ভাই। বন্ধুরা দেখেন পিয়ারটা, এটা কি কালারের মধ্যে ভাই? তাই ভাই একটা ডিমও দেখতেছি আমি ভাই, তাই না?
টাইগারের মধ্যে। হ্যাঁ ডিম পারছে একটা কালকে। হ্যাঁ
আচ্ছা, এই চমৎকার পিয়ারটা যারা নিবে ডিম সহকারে পেয়ে যাবে। এটা নর্মালি একটু বলে দিবেন ভাই, দুটো তো সেম সেম লাগতেছে আমার কাছে।
হ্যাঁ পেয়ে যাবে। হাড়িটা নর,
হাড়িটা নর, নিচেরটা মাদি, যেটা গায়ের মধ্যে একটু ময়লা আছে বাচ্চা খাওয়ানোর ফলে।
মাদি। হ্যাঁ হ্যাঁ
এই জোড়া ছোটো করে দাম দিয়ে দিবেন ভাইয়া, একদম মাত্র 3000।
একদম 3000, কোনো দামাদামি চলবো না।
কম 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 টম নাই ভাই।
না কোনো দামাদামি চলবো না।
দেখেন বন্ধুরা কত চমৎকার একটা পেয়ার, ডিম অলরেডি একটা পায়রা দিছে, একটা পারবে। যারা পেয়ারটা নিবেন তারা আজকে এই পেয়ারটা দুটো ডিম সহকারে নিতে পারবেন।
মাদিটা ডাবল রিং এর।
মাদিটা ডাবল রিং এর, এই কারণে এত চমৎকার গেট আপ। এই চমৎকার পেয়ারটা একদম থাকবে 3000 টাকা না ভাই?
হ্যাঁ ডিম
টাইগার কালারের মধ্যে শৌখিন, মাত্র 3000 টাকা ডিম সহকারে। বড় ভাই এরা কি করে ভাই, একটু খুলেন তো ভাই, এটা কি সোয়াচন্দন না ভাই?
ভাই সোয়াচন্দ
মাশাআল্লাহ বন্ধুরা কবুতর দেখাবো আজকে মনের মতো। দেখেন ভাই, কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
মাশাআল্লাহ সোয়াচন্দন জোড়াটা আজকে এমন কম দাম দিবেন ভাই, সবাই যেন টাসকে লেগে থাকে ভাই। কত পড়বে?
একদম 1000 টাকা।
মাত্র 1000।
1000,
দেখেন বন্ধুরা নরমাদি কাকে বলে, আলহামদুলিল্লাহ সেম টু সেম। চুইটাল সোয়াচন্দন রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। যে সকল ভাইরা এই চমৎকার পেয়ারটা নিবেন তাদের জন্য মাত্র 1000 টাকা না ভাই?
1000 টাকা।
100 কমায় দেন, 900 টাকা।
যান 100 কম, 900।
সোয়াচন্দন আজকে মাত্র 900 টাকা বন্ধুরা, মাত্র 900। বড় ভাই এর কি ডিম আছে নাকি?
ভাই হ্যাঁ জমা ডিম,
কালার ঘরে কালা কি জমা ডিম।
জমা ডিম
মাশাআল্লাহ বন্ধুরা সাইজ দেখেন, চিক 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 করে। বড় ভাই নিজে ডিম আছে নিজে করতে পারে 100%।
100%।
বন্ধুরা দেখেন প্রমাণ দেখাই দিচ্ছি। ডিম কয়টা আছে ভাই?
দুইটা দুইটা দুইটা,
দুইটাই আছে না তিনটা আছে না চারটা আছে? দুইটাই আছে মাশাআল্লাহ। ডিমের বয়স কয়দিন হয়েছে? এই আমার মারে, আমার মা, আমি কিছু করি নেই।
3 দিন, 3 দিন, 3 দিন।
হ্যাঁ ডিমের বয়স চলতেছে 3 দিন। সাইজ দেখেন বন্ধুরা, কবুতর সাইজ দেখেন মাশাআল্লাহ, আর একদম ফুললি ফ্রেশ, খুবই চমৎকার। চোখের গিয়ারগুলো কিন্তু নর্মালি সেম টু সেম। ডাক্তার সেটা তো মাদি না ভাই?
নর।
ও সরি, হেডেই নর। আচ্ছা একটু হ্যালো সলিউশন করি বন্ধুরা, একটু দাম কমানোর লেগে। যাই হোক, এটা হচ্ছে নর। সাইজ রে ভাই, একটা তো 1.5 কেজির উপরে আছে। আর এটা হচ্ছে মাদি না? এই জোড়াটা যারা নিবে জমানো দুটো ডিম সহকারে দিয়ে দিবেন।
হ্যাঁ আরেকটা
হ্যাঁ জোড়া কত বড় ভাইয়া?
দাম চাইলে 4200,
দাম চাইলে 4200, না চাইলে কত?
একদম 4000, 4000।
একদম 3500 আজকে দেন। হ্যাঁ দেওয়া যায় না, ভালো কবুতর বন্ধুরা দেওয়া যায় না।
না 4000 টাকা না ভাই।
দেখেন পেয়ারগুলো কালার দেখেন মাশাআল্লাহ। যারা একরেট পেয়ারগুলো খুঁজেন আজকে জমানো দুটো ডিম সহকারে পেয়ে যাবেন। দাম একদম থাকবে 4000 টাকা বন্ধুরা, মাত্র 4000 টাকা। বড় ভাই আইসবার দাম আছি মাশাআল্লাহ।
ভাই হ্যাঁ ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। অনেক বন্ধুরা খুঁজে থাকেন ছোট ঠোঁটের মধ্যে কাজল চোখের মধ্যে ধামাসি কবুতর দেখতে পাচ্ছেন। ওই পিছনেটা নর না ভাইয়া, যেটা হাড়িতে উঠলো এটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি, ডিম বাচ্চা করা, রানিং রানিং
ডিম বাচ্চা করছে রানিং পেয়ার না? এই ধামাসি জোড়াটা আমার বন্ধুরা নিলে কত পড়বে ভাইয়া?
2000
2000 বেশি হয়ে যায় না ভাই, একটু কমায় দেন।
200 কম, 1800 একদম।
200 কম, মাত্র 1800। নর্মাদি দেখেন বন্ধুরা, চোখ দেখেন, একটু জুম করে দেখাই দিই আপনাদেরকে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে মাদি দেখতে পাচ্ছেন, এই যে মাদি, এই যে নর অবস্থা সামনে চলে আসছে। তো এই চমৎকার পেয়ারটা হচ্ছে ফুললি রানিং আন্ডা বাচ্চা করুন। দেখেন পেয়ারটা বিভিন্ন জায়গায় আপনারা সর্বনিম্ন রেটে পাবেন 2500-2600 টাকা। আজকে ভাইজান আপনাদেরকে দিচ্ছে মাত্র 1800 টাকা পেয়ারটা, রানিং পেয়ার মাত্র 1800 টাকা। কালার ঘরে কালা আরেক পেয়ার বলে আছে, আমি একটু দেখাই দেই বন্ধুরা। এই যে দেখেন, এখানেও কি ডিম আছে ভাই?
পাটি মাছ।
এখানেও ডিম রয়েছে, এখানেও ডিম জমছে না মার্শাল্লাহ।
হ্যাঁ, নর
এটা হচ্ছে নর। কি রে ভাই, যে মায়ের দেয় মনে হয় যে লাঠিটা ভেঙে লাইবো ভাই। হ্যাঁ, এই থাইমে থাইমে মায়ের দেয়, এই আসতে আমি কিছু করি নেই। এটা হচ্ছে নর, পাগলা নর, এটা হচ্ছে পাগলি মাদি।
নর, পাগলা নর, পাগলি মাদি।
এই জমানো দুটো ডিম সহকারে এই জোড়া কত করে ভাইয়া?
এটা একদম 3500 চাওয়া দাম,
একদম 3500 টাকা। আর চাওয়া দাম, তারপরেও দামাদামি চলবে, একদম 3200।
একদম 3200।
বন্ধুরা কনফিউজ যেন না হয়ে যান, আমি দুইটা পেয়ারে আবার একটু দেখাবো। এটা হচ্ছে শোকিং ব্ল্যাক কালারের মধ্যে দ্বিতীয় নাম্বার পেয়ার, 2 নাম্বার পেয়ার। এই পেয়ারটার দাম একদম 3200 টাকা। আর ফার্স্ট পেয়ারটা আরেকটু একটু দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখেন, অনেকে আবার কনফিউজ হইবেন, কারণ ভালো কবুতরের বন্ধুরা ভালো দাম। এই যে পেয়ারটা দেখেন, একদম থাকবে 4000 টাকা না ভাই?
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা একদম 4000 টাকা। এটা হচ্ছে শোকিং দ্বিতীয় নাম্বার পেয়ার, জমানো ডিম এটার মধ্যেও আছে। যারা নেবেন এই পেয়ার আজকে মাত্র 3200 টাকা, একদম 3200 টাকা। বন্ধুরা এক পেয়ার করে ছোট কবুতর দেখাবো, এক পেয়ার করে বড় কবুতর দেখাবো। আজকের ভিডিওটা এনজয় করবেন ঠিক এইভাবে। দেখতে পাচ্ছেন কিছুই না না ভাই, এক জোড়া চুইনা রয়েছে, একটা করে বাচ্চা রয়েছে।
চুই না,
হ্যাঁ, বাচ্চাটা রেসারের, কোন রেসারে, কি কালার রেসারের বাচ্চা ভাই?
বাচ্চাটা রেসারের, সবজি রেসার।
সবজি রেসার কি ডিম দিয়ে দিছিলেন?
হ্যাঁ,
যাই হোক, চুইনা জোড়াটা কি রানিং না ভাই?
রানিং, আবার ব্লিডিং করতেছে, সপ্তাহের মধ্যে ডিম আয়া পড়বো।
নিজেরা কি ডিম বাচ্চা করে না? আবার বিডিং করতে সব ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ
যাই হোক, ডিম বাচ্চা গ্যারান্টি দিলে তাহলে পেয়ারটা আমি নিতে বলবো ভাই, ঠিক আছে?
বলেন,
গ্যারান্টি আছে ডিম বাচ্চা?
ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
ডিম বাচ্চা বন্ধুরা 100% গ্যারান্টি। কিছু সময় দেখা যায় মানে কবুতর নাই, অনেকে ডিম নেয় না, সেক্ষেত্রে কিন্তু ডিমটা চেলে দেওয়া হয়েছিল, বাচ্চা ফুটছে, বাচ্চাটা আপনি দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, বাচ্চা দিয়ে দিন একদম 1300 টাকা বাচ্চা সদ্দা।
চুনা জোড়াটা দাম বলে দেন একদম মাত্র 1300। দুটো বাচ্চা দাম আবার কালি করেন কে ভাই? বাচ্চা তো আপনি এমনি দিবেন ভাই। এ দেখেন নর, এ দেখেন মাদি বন্ধুরা, মানে কবুতরের জোড়াটা 100 100। বড় ভাই একটু কমাই দেন জোড়াটা, 100 কম 1200, দূর আরেকশো কম দেন 1100।
হ্যাঁ, দেন 100 কম, 1200 দেন, 1100।
হ্যাঁ, 1100 টাকায় বন্ধুরা চুই না চুইটাল চোখের গিয়ার দেখাই দিচ্ছি। একটা রেসার বেবিরা আছে এই পেয়ারটার লগে, বেবিরা গিফট পাবেন 1100 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা আজকে বাচ্চা সহকারে। বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
সবজি
সবজি কালারের মধ্যে শোকিং, শোকিং তবে দুইটা না, এই নটটা বামেরটা হচ্ছে শোকিং আর মাদিটা শোকিং না বন্ধুরা, এটা হচ্ছে বিডি কিং।
শৌখিন
যাই হোক, যারা নিতে চান তারা নিতে পারবেন আলহামদুলিল্লাহ। বড় ভাই এই দুটাই কি রানিং?
ভাই। হ্যাঁ রানিং, রানিং না, মাটিটা মাটি রানিং মানে আজকে জোর দেওয়া হইতেছে।
দেখেন মাদিটা তাই না? মানে মাদি মাত্র 10 পাতা কমপ্লিট হয়েছে মাত্র, এটা নতুন মানে জোড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ
আর নটটা আগে থেকে রানিং।
রানিং।
নরে গেট আপ দেখেন বন্ধুরা, যদি কেউ নটটা ভেঙে নিতে চায় কত বড় ভাইয়া?
নটটার দাম পড়বো 2000,
সিঙ্গেলভাবে নিলে 2000 টাকা। নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, 100 100 টাকা নট, খুবই চমৎকার। যারা নেবেন দাম 1800 টাকা না ভাই?
যান 1800,
1800 টাকা পড়বে এই নটটা। আর মাদির সহকারে কত পড়বে ভাইয়া পিয়ারটা?
মাত্র 2500।
মাত্র 2500 টাকা। মাদি সহকারে বন্ধুরা এই জোড়াটা আজকে নিতে পারো মাত্র 2500, 2200 টাকা পিয়ারটা। বড় ভাই ড্যানিশ দেখাই দিচ্ছেন, ব্ল্যাক কালার ড্যানিশ মাশাল্লাহ।
ভাই। হ্যাঁ ভাই, ব্ল্যাক কালার
দেখেন বন্ধুরা তিন পট্টি লাল গিয়ার মধ্যে ব্ল্যাক কালার ড্যানিশ রানিং না ভাই?
রানিং
এই যে ডানেরটা নর, মাদি বামেরটা নর। এই জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
1500,
1500। বেশি হয়ে গেল।
1300, 1200, ডান একদম 1200, একদম 1200, একদম 1200।
1300 বেশি হয়ে গেল। 1000 দিছেন একদমই 1200। বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল বন্ধুরা, হুদাই গুইছি আমি, দাম কিন্তু ঠিকই আছে। এই জনমে রানিং ড্যানিশ কেউ কি আপনাদের 1000-1200 টাকায় দিছে? হ্যাঁ, ড্যানিশের নাম নিলেই কিন্তু সর্বনিম্ন রেট 1800 টাকা লাগছে। এই চমৎকার পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো, যারা রুহুল ভাইয়ের কাছে নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দাম মাত্র 1200 টাকা পেয়ারটা, মাত্র 1200 টাকা জোড়াটা পড়বে। বড় ভাই এটা খুলে না রে ভাই, এটা কি ভাই? মাশাল্লাহ খুবই চমৎকার দুটো ডিম দেখাই দিছে ভাই। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক চেক কালারের মধ্যে রেসার, মধ্যে কিন্তু মাক্সি না, এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেক কালারের মধ্যে।
ব্ল্যাক চেকারের মধ্যে রেসা।
আর দুইটা কবুতর যদি আমি একটু ভালো করে দেখাই, এই চোখের গিয়ার থেকে শুরু করে দেখতে পাচ্ছেন, মানে সমস্ত কালারই সেম টু সেম। বড় ভাই এই জোড়াটা যারা নিবে ডিমগুলো গিফট পাবে নাকি?
জি 1500,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? 1500 টাকা। দামাদাম কি চলবে?
একদম 1300, ডান 1200।
একদম 1200। হ্যাঁ, ব্ল্যাক চেকের মধ্যে বন্ধুরা আজকে রেসার জোড়াটা নিতে পারবেন ডিম সহকারে ভাইয়ের কাছ থেকে। এই চমৎকার পিয়াটা আজকে ডিম সহ মাত্র 1200 টাকা, ব্ল্যাক চেক রেসার মাত্র 1200। ভাই শুধু কি ব্ল্যাক চেক দেখালেই ভাই?
ভাই
হ্যাঁ, একটু সবজি কালার দেখাই দেই। এই যে দেখেন বন্ধুরা, ওভার লাইট কালার মধ্যে সবজি রেসার, এটা আবার ডিম আছে দুইটা মাশাল্লাহ। ও ভাই কি কন, শোকিং এর ডিম দেওয়া, শোকিং কিছু বুঝি না, ফ্রি পাইবো আজকে ডিম।
এটা শৌখিন এর ডিম দেওয়া। হ্যাঁ যান দিলাম।
হ্যাঁ, কি কালার শোকিং এর ডিম দেওয়া ভাই?
ব্ল্যাক
ব্ল্যাক কালার শোকিং এর ডিম দেওয়া। যাই হোক, এগুলো গিফট পাবে এক জোড়া বাচ্চা ফুটলেই বন্ধুরা সর্বনিম্ন প্রাইস হচ্ছে 1200-1500 টাকা এক জোড়া শোকিং এর বাচ্চার দাম। যাই হোক, এই রেসার জোড়াটা কত পড়বে?
একদম 1500 টাকা পড়বো।
একদম 1500 টাকা। কমায় দেন, ওই যে শোকিং এর ডিমের কারণে না, 200 কমায় দেন, 1300 করে দেন, কম করাই যেত না।
হ্যাঁ না ভাই, এটা কম করা যেত না। না ভাই।
যাই হোক বন্ধুরা, নিচে যে দুটো মাল আছে না বন্ধুরা, এগুলো এই কারণে দেয় নাই। শোকিং ব্ল্যাক কালারের দুইটা জমানো ডিম রয়েছে, ডিম সহকারে যারা চমৎকার ওভার লাইট সবজি কালারের মধ্যে রেসার পিয়ারটা নেবেন তাদের জন্য একদম থাকবে 1500 টাকা একদম। রুল ভাই মুখী দিয়ে গেছেন, ব্ল্যাক কালার মুখী রানিং পিয়ার, হ্যাঁ, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
ভাই দেইছি মুক্কি রানিং ডিম বাচ্চা করানো, ডিম দিয়ে দিবে আবার।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? কত পড়বে?
দাম চাইতেছি 1000,
1000। দামাদামি চলবে?
100 কম 900,
100 কম, মাত্র 900। হ্যাঁ, আজকে 800 করে দেন ভাই, কি কন?
900 একদম। এটা তো বেশি হয়ে যায়। যান
বেশি হয়ে যায়, বেশি হলে দাম কমাই দিবেন। হ্যাঁ, মানে আমার কথা বেশি হয়ে যায় বন্ধুরা, ভাই দিবার চাই না তাও দিচ্ছি 800।
যান দিলাম।
মুখ কি বন্ধুরা দেখতে পাচ্ছেন বিয়ারটা, আমি কিছু কমু না। দামটা কেমন হইতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেন মুখী জোড়াটা নর্মালি কাকে বলে, এই পেয়ারটা আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 900 না 800 টাকা, মাত্র 800।
ওটারে বেবি
পুটার কবুতর বেবি না রানিং কোনটা?
বেবি দুই ফেদার
বেবি কয় ফেদারে বেবি? দুই ফেদারে বেবি। বন্ধুরা অনেকে কমেন্ট করছেন যে পুটার কবুতর বেবি পান না, খালি রানিং পান। আজকে পুটার কবুতর বাচ্চা দিমু। পায়ের ফেদা দেখেন বন্ধুরা মাশাআল্লাহ। বড় ভাই, ও ভাই এই জোড়া কয় ফেদারে বেবি ভাই?
ভাই, দুই ফেদার।
দুই ফেদারে বেবি।
হ্যাঁ
দেখেন বন্ধুরা পিয়ারটা মাশাআল্লাহ। এই পিয়ার কত পড়বে?
2000,
2000। ধর মিয়া, রানিং তো পাওয়া যায় 2200 2000 টাকা, একটু কমায় দেন, একদম 1700 টাকা।
একদম 1700 টাকা।
দেখেন বন্ধুরা পিয়ারটা কিন্তু অ্যাকুরেট একটা পিয়ার, বড় হলে কিন্তু সেই লেভেলের হবে। যারা নেবেন পায়ের ফেদারগুলো দেখতেই পাচ্ছেন, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
1700
ভাই নর্মালি তো হয়ে গেছে ভাই, ওই যে যেটা পিছনে ওটা হচ্ছে নর, যেটা আমি ধরছি এটা হচ্ছে মাদি।
নর্মাল মাদি।
হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1700 টাকা।
হ্যাঁ
ওকে বড় ভাই, এগুলো কি যাইতেছেন বড় ভাই?
দি শোকিং
শোকিং পেয়ার, এটা কি black check?
Black check,
black চেকের মধ্যে শোকিং, ডিম কোনা দিয়ে দেখিয়ে দিছে, আমি একটু আরেকটু দেখিয়ে দিই। মাশাল্লাহ, যেটা ডিমে তা দিচ্ছে নিচে, এটা কি মাদি না নর?
এটা নর।
এটা নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 2700,
2700। দামাদামি চলবে?
একদম 2500,
একদম মাত্র 2500। আরো আছে নাকি?
আর নাই
আর নাই, আর থাকি কেমনে বন্ধুরা, 2500 টাকায়। তারপর ব্ল্যাক চেক কালার মধ্যে শৌখিন জমানো দুটো ডিম সহকারে নিতে পারবো আজকে বাইরের কাছ থেকে। এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 2500 টাকা, একদম থাকবে 2500 টাকা। বড় ভাই এটা কি ভাই?
ভাই।
শৌখিন আরেক জোড়া মন্ডি, এটা নর, মন্ডির নর, আর শৌখিনের হাড়িটা এসে মাদি।
এটা মন্ডির নর, শোকিং এর মাদি। হ্যাঁ
যাই হোক, জোড়া কত পড়তেছে?
জোড়াটার দাম চাইলে 3500, একদম 3200,
না চাইলে কত? একদম 3200 না 3000 করে দেন আজকে দিছেন।
যান 3000 দিছি
এই যে আমি আরেকটু বলি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি খোঁজাইতেছি, ডিস্টার্ব করতেছি, এটা হচ্ছে ব্ল্যাক মন্ডির রানিং নর, আর যেটা হাড়িতে বসা আছে ডিমে তা দিচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাক শোকিং এর রানিং মাদি। এই পেয়ারটা দুটো ডিম পাড়ে দিছে, যারা নিবেন পেয়ারটা আজকে শুধু মন্ডির দামও হয় না, এই পেয়ারটার মধ্যে মাত্র 3000 টাকা ডিম সহকারে, মাত্র 3000। বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই। গ্যাসলি
ডিম দেয় দেয়। যাই হোক, শরম পাইছি। গিয়া চলি জোড়াটা কত পড়বে?
1000 টাকা পড়বে একদম,
1000 টাকা পড়বে একদম। ধরুন 100 কমায় দেন।
900 যান দিলাম
হ্যাঁ, 900 টাকায় গিয়া চুলি, তাও আবার ডিম সহকারে, খুবই চমৎকার চুইটালওয়ালা, মাত্র 900 টাকায় গিয়া চুলি চুইটাল রানিং পিয়ার ডিম সহকারে 900। বড় ভাই, ও ভাই এটা কি আনছেন?
ভাই।
হ্যাঁ, বোটার মাদিটা দুবাস, আর যেটা বামে আছে এটা হচ্ছে নর।
মাদিটা দুবাস, হ্যাঁ
হ্যাঁ, নরটা তো হেপি ভাই, মাশাআল্লাহ ভালো লাগছে ভাই। জোড়া ফুল রানিং না ভাই? এই জোড়া কত পড়তেছে?
ফুল রানিং। চাইলে 2000, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা ভেঙে নিলে কি দেওয়া যাবে? শুধু নটটা দেওয়া যাবে কত?
নটটা 1000, মাদিটা মাত্র 900।
নটটা 1000, মাদিটা মাত্র 900, তাহলে 1900।
হ্যাঁ একদম 1600 টাকা।
একসাথে নিলে কত পড়বে? একসাথে নিলে মাত্র 1600।
হ্যাঁ
দেখেন বন্ধুরা পিয়ার দেখেন, এই যে নটটা দেখেন, যারা নটটা ভেঙে নেবেন মাত্র 1000, চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা মাদিটা সহকারে নেবেন মাত্র 1600 টাকা, মাত্র 1600।
বাচ্চা
বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই? বাচ্চা আছে, বাচ্চা আছে দুইটা।
মিলি রাখা, হ্যাঁ বাচ্চা আছে দুইটা,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত চমৎকার পেয়ারগুলো বাইরে দিতেছে ভিডিওর পরে। মিলিবার কালার মধ্যে রেসার, আবার দুইটা বাচ্চা সহকারে নিতে পারেন। ভাই জোড়া কত পড়বে?
2500 একদম।
2500 টাকা একদম। দামাদাম চলবে?
না না না,
হ্যাঁ, একদম এক রেট। সুপার মিলি বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা সহকারে এই জোড়াটা আজকে মাত্র 2500 টাকা থাকবে একদম, মাত্র 2500। এখানে আমরা দেখতে পাচ্ছি শার্টিং একটা আউল ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার।
এই জোড়া কত পড়তেছে?
জোড়াটা আপনার 1200 টাকা।
1200 টাকা। এক করে দেন 1000।
দাম 1000।
হ্যাঁ, 1000 টাকার পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1000 টাকা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর। ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই?
বাঘা গিরিবাস, গিরিবাস running pair,
বাঘা গ্রিবাস running pair, running pair ডিম বাচ্চা করানো বাঘা গ্রিবাস। কালার দেখেন বন্ধুরা, 3 দিনের মধ্যে ডিম পাড়িয়ে দিব।
3 দিনের মধ্যে ডিম পেরে দিব।
কি টেলিফোন করছিল কইলো কেমন তাহলে?
হ্যাঁ টেলিফোন আলাপ হচ্ছে।
দমগুলো দেখেন বন্ধুরা, মাশাল্লাহ আশ্চর্য হবেন এই পেয়ারগুলো দেখে। বাঘা গ্রিবাস রানিং পেয়ার কত বড় ভাই জোড়াটা?
1200 যান 1000।
1200, 1000। হ্যাঁ, মাত্র 1000 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। নর্মাদি মাগার সেম টু সেম কালার, মাত্র 1000 টাকা পেয়ারটা। বড় ভাই লক্ষা, মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই লক্কা
ডিম টিম আছে নাকি?
ডিম আয়া পড়ছে, ডিম হ্যাঁ বাইরে রয়েছে।
ডিম চলে আসছে না, পাশায় বাইরে রয়েছে। এই চমৎকার পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, লক্ষা হোয়াইট কালার, টেলগুলো বড় বড়। এই জোড়া কত বড় ভাইয়া?
দাম চাইলে 1500, একদম 1300।
না চাইলে কত? একদম মাত্র 1300, 1200 করে দেন আজকে।
হ্যাঁ যান 1200।
বর্তমান সময় কিন্তু এই হোয়াইট কালার লক্ষাটা কম পাওয়া যায় বন্ধুরা। আসলেও সকল কবুতরের সিজনে পাওয়া যায়, কিন্তু কিছু কিছু সময় ব্যাপক হারে পাওয়া যায়, কিছু কিছু সময় পাওয়াই যায় না। যেমন লক্ষা কবুতরটা 6 মাস আগে কিন্তু সবার কাছেই ছিল, এখন কেমন জানি কমে গেছে গা। যারা পেয়ারগুলো নিতে চান এই পেয়ারটা আজকে নিতে পারেন। টেলগুলো দেখতে পাচ্ছেন ফুললি রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে মাত্র 1200 না ভাই?
হ্যাঁ
একদম থাকবে 1200 টাকা রানিং পেয়ার। শুধু সাদা না বন্ধুরা, আছে কালাও দেখাবো। রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করানো,
রানিং পেয়ার। একটা বেবি আছিল, বেবিটা রাখিয়া দিছে।
তাই না?
হ্যাঁ,
যাই হোক, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা দাম চাইলে 1600,
1600, না চাইলে 1500, একদম 1400।
একদম 1400।
বন্ধুরা কালো হলেও ফুলের মতো সুন্দর দেখতে এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং, দাম মাত্র 1400 টাকা না ভাই?
হ্যাঁ
মাত্র 1400 টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে। বড় ভাই, হ্যাঁ কি দিয়ে আইতেছেন ভাই?
ভাই,
সব তো বিমান আর রকেট। হ্যাঁ খুবই চমৎকার বন্ধুরা, দামি দামি কবুতরগুলো এখানে রয়েছে। সবগুলোই কি নর?
মাদি, তিনোটাই মাদি।
সবগুলাই মাদি। আচ্ছা এখানে এক পাশ থেকে বলি বন্ধুরা, এই যে যেটা অ্যান্ডোলজের কালার দেখতে পাচ্ছেন, শোকিং এর রানিং মাদি।
মাদি, মাদিটার দাম একদম 1500।
মাদির দাম বলে দেন কত? একদম 1500 টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছেন শোকিং রানিং মাদি, তার ফুল বডি অ্যান্ডোলজেন কালার। ওকে, মাত্র 1500। আর এই যে ইউলো কালার শোকিং এর এটা কি মাদি?
মাদি,
এটাও মাদি। এটা কত পড়বে?
এটা একদম 1200 টাকা পড়বো।
একদম 1200 টাকা। আর বিউটি টাইগার এটাও মাদি, এটা কত পড়বে?
এটা মাদি, এটা 800 টাকা পড়বো একদম,
এটা পড়বে মাত্র 800 টাকা। যাই হোক, 800, 1200, 2000, 2000 আর হচ্ছে 1500, 3500। একসাথে নিলে তিনটা মাদি কত পড়বে ভাইয়া?
একদম 3200 টাকা পড়বো।
একবার 3000 করে দেন তিনটা মাদি।
যান 3000।
হ্যাঁ তিনটা মাদি বন্ধুরা একসাথে নিলে মাত্র 3000। আর যারা ভেঙে যার যেটা লাগে নিতে চান, দামটা কিন্তু বলা আছে, ভিডিওটার প্রয়োজন আবার দেখে নেবেন। বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই সুইটাল গিরিবাজ বাগা
চুইটাল গিরবাজ বাঘা, মাশাল্লাহ, রানিং পিয়ার।
রানিং পেয়ার
কেমন দাম যাচ্ছেন? কত?
1400,
1400। দূর কমায় দেন, দূর আরো কমায় দেন, 1100।
একদম 1200 টাকা পড়বো। 1100।
লেভেল করে দিলে না ভালো হইতো ভাই। হ্যাঁ ভাই, করা যায় না?
লেভেল করা জানা ভাই না,
দেখেন বন্ধুরা বিয়ারটা মাত্র 1100 টাকায় বাঘা গিরিবাজ না ভাই? হ্যাঁ পাওয়া যায় না, মিলান যায় না বন্ধুরা।
এই কোয়ালিটির গিরিবাজ ভাই কেমনে মিলাইব কোন?
আসলেও আপনার ভিডিও তো অনেকেই দেখেন, এগুলো গপ্পের কথা না, কিছু কিছু কবুতর আছে মিলানো যায় না। এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, একটু দেখে রাখেন ভালো করে। দাম পড়বে একদম 1100 না ভাই? একদম 1100 টাকা।
চোখটা দেয় দর্শকরা, চোখটা দেয়
চোখটা দেখাই দিমু, দূর আপনি খালি ভিডিও বড় করান, চোখ দেখাই দেন, ফেদার দেখাই দেন, আমি তো দেখাইবার চাই। এই আছে, যাই হোক কেমন জানি আমার লগে ই করে, এই দেন চোখ, মাশাল্লাহ জোড়া।
দুটা চোখ এক।
হ্যাঁ কত পড়তেছে? 1100।
1100।
ওকে মাত্র 1100। এনা আবার কি যাইতেছেন ভাইয়া?
লাল চুল্লি, হ্যাঁ রানিং পেয়ার, জোড়াটা 1000, একদম 900, দাম 800।
ডাকতাছে লাল চুল্লি, ডাকতাছে রানিং পিয়ার। কত চাচ্ছেন ভাই জোড়াটা? 1000। তারপরে কত? একদম 800। হ্যাঁ বিগ সাইজের জোড়া বন্ধুরা, লাল চুল্লি দেখেন পিয়ারটা। এ আর নর্মাদি গেট আপ দেখেন, নরের মাথার উপরে যেমন একটা সাদা স্টেপ আছে, মাদিরও একটা স্টেপ আছে।
2 দিনের মধ্যে ডিম পেরে দেবো
খুবই চমৎকার পিয়ারটা লাল চুল্লি। যারা নিবেন চুইটা লালা, তারপরে আবার রানিং পিয়ার, মাত্র 800 টাকা পিয়ারটা একদম থাকবে 800। বড় ভাই এটা কি কাগজি রানিং হোয়াইট কালার?
ভাই। এটা ভাই কাগজি রানিং,
হ্যাঁ কত পড়বে ভাই? হোয়াইট কালার কাগজি একদম 1000।
একদম 1200, যান 1000।
1000 টাকায় কাগজি চুইটালাল রানিং পিয়ার হোয়াইট কালার। চোখ দেখেন বন্ধুরা মাকড়া, মাত্র 1000 টাকায় নিতে পারেন পিয়ারটা। বড় ভাই এটা কি অবস্থা ভাই?
ভাই গিরিবাজ, গিরিবাজ রানিং
গিরিবাস রানিং গিরিবাস, ডানারটা নর বামেরটা মাদি, জোড়াটা মাগার কত পড়বে?
1200, একদম 900 টাকা।
1200। তারপরে কত? একদম 900 টাকা। আরো আছে নাকি? হ্যাঁ আর নাই, মাত্র 900 টাকায় গিরিবাজ।
আর নাই
দেখতে পাচ্ছেন বন্ধুরা, রানিং পিয়ার ডিম বাচ্চা করানো, মাত্র 900 টাকা পিয়ারটা। ভাই নিচে আরেকটা পিয়ার আছে, একটু দেখায় দেন। হ্যাঁ রানিং পিয়ার এটাও, এটা কত পড়বে?
রানিং। এটা 700 একদম।
এটা 700, একদম এক রেট 600 আজকে, 300 টাকা জোড়া বন্ধুরা।
যান দিলাম।
এই চমৎকার গিরিবাজ রানিং পিয়ারটা মাত্র 600 টাকা জোড়া। এই পিয়ারটা পড়তেছে মাত্র 800 টাকা জোড়া না ভাই? হ্যাঁ না 900 কইছিলেন, দূর 800 কইছি, 800 আর যে 600 কত হইলো?
আবার কমাইলেন কে
1400। যারা একসাথে নিবে 1400। বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই? সাদা শার্টিং।
সাদা শার্টিং, কি কয় এটা শার্টিং? হ্যাঁ যাই হোক, যা আছে আছেই। আচ্ছা গুল্লার চেয়ে কম দাম থাকবে নাকি ভাই?
হ, মাত্র 600 টাকা।
কত বড় জোড়াটা রানিং? মাত্র 500 টাকা।
যান 500, 500।
হ্যাঁ 400 টাকা। দেখেন বন্ধুরা 500 টাকা জোড়া আছে আছে কবুতর। তারপরে রানিং পিয়া ডিম বাচ্চা করানো মাত্র 500 টাকা। আজকে ভাবছিলাম 300 টাকা পিস, 600 টাকা জোড়া কবুতর, আজকে 250 টাকা পিস, 500 টাকা জোড়া কবুতর, 400 টাকা।
যান এই জোড়াটা 400 টাকা একদম।
যাক ভাই ডাইলে দিছে আজকে মাত্র 200 টাকা পিস, 400 টাকা জোড়া কবুতর আজকে ভাইয়ের কাছ থেকে। রুল ভাই এটা কি দেখাইতেছে ভিডিও লাস্টে ভাই?
ভাই
এটা কি একটা মাদি, রানিং মাদি, টাইগার কালার শোকিং এর রানিং মাদি।
একটা মাদি, রানিং মাদি,
মাদিটা কত পড়বে কেমনে কি ভাই?
দাম চাইলে 1500, মাত্র 1000।
না চাইলে কত? মাত্র 1000। দেখেন বন্ধুরা কেউ দিবে না, এটা কিন্তু নন না, এটা কিন্তু মাদি, টাইগার শোকিং এর মধ্যে রানিং মাদি।
মাদি
যারা খুঁজতেছেন পান না, অল্প দামে নিতে চান, তাদের জন্য আজকে চমৎকার মাদিটা মাত্র 1000, মাত্র 1000 টাকা।
1000।